ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীশ্রী নামহট্ট পরিচয়, ইস্কন হইতে প্রচারিত। শুদ্ধ ভক্ত বা শুদ্ধ ভক্তিযোগ অনুসরণকারী বৈধ সম্প্রদায়ভুক্ত ভক্তদের কীর্তনই একমাত্র শোনা উচিত। যাহারা কীর্তন করিয়া জীবিকা অর্জন করে তাদের কীর্তন তাহাদের কীর্তন শোনা উচিত নয়। নাম কীর্তনের ফলে মানুষের বহু জন্মের পুঞ্জীভূত পাপ রাশি অচিরেই ক্ষয় হয়। কীর্তনকারী বারবার অপরাধ করিলে তার নাম প্রভু ক্ষমা করেন না। তাহাদের অবজ্ঞা বা নিন্দা করা এক অপরাধ, তাহা যাহার ফলে ভক্তিলতা অঙ্কুরেই বিনষ্ট হয়। পাপ পঙ্কিল কলিযুগে ধর্মের স্তম্ভস্বরূপ সত্য, দয়া, তপ, সুচিতা আদি যাহারা ধ্বংস করিতেছে, তাহারা অবৈধ স্ত্রীসঙ্গ, জীব হিংসা, মাদকদ্রব্য, দ্রুত ক্রীড়াদি অধর্মের দ্বারা জড়িত হইতেছে। তাই তাহারা শুদ্ধভাবে ভগবত ভজন করিতে ইচ্ছুক যাহারা, তাহাদের মাছ, মাংস, ডিম্বাদি আমিষাহার, অবৈধ স্ত্রীসঙ্গ, চা পান, কফি, মদ, জুয়া খেলা থেকে যতদূর বিরত থাকা যায় ভজনে ততই উন্নতি হয়। শ্রী হরেকৃষ্ণ নামহট্ট প্রকল্প অনুসারে সকাল সন্ধ্যা দুপুরে ভক্তিযোগ অনুশীলনে বিভিন্ন গীতি, প্রার্থনা, মন্ত্রাদি কীর্তন করা হয়। সকালে মঙ্গল আরতি, গুর্বাষ্টক কীর্তনের মাধ্যমে, তারপর পঞ্চতত্ত্ব মহামন্ত্র গীতি, হরেকৃষ্ণ মহামন্ত্র যথাস্থানে গীত হয়। সন্ধ্যা আরতির বিশেষ কীর্তন শুরু হয় শ্রী গৌর আরতি কীর্তন দিয়া। তারপর পঞ্চতন্ত্র মহামন্ত্র, হরেকৃষ্ণ মহামন্ত্র গীত হয়। গুরুদেবের দীর্ঘজীবন প্রার্থনা করিয়া ভক্তগণ প্রতিদিন সকাল সন্ধ্যা আরতি সমাপ্ত করেন ও শ্রী নৃসিংহদেবের জয়গান কীর্তন করিয়া প্রতিদিন সকাল সন্ধ্যা অনুষ্ঠানে শ্রীমতী তুলসী দেবীর পূজা করা হয়। তুলসী প্রণাম মন্ত্র তিনবার উচ্চারণ করিয়া তুলসী দেবীকে অভূমি প্রণাম জানানো হয়। ধূপ, দীপ, ফুল দিয়া শ্রীমতী তুলসী দেবীর পূজা সম্পন্ন করিয়া তুলসী আরতি কীর্তন করিয়া তুলসী দেবীকে কমপক্ষে ভক্তগণ তিনবার প্রদক্ষিণ করেন ও প্রত্যেক ভক্ত তুলসী দেবীর পদমূলে তিনবার জলদান করেন। অনুষ্ঠান শেষে ভক্তগণ আবার তুলসী প্রণাম মন্ত্র তিনবার উচ্চারণ করিয়া ভূমি ভূমিষ্ঠ হইয়া প্রণাম করেন। গুরুদেব সন্তুষ্ট হইলে ভগবান সন্তুষ্ট হন। তাই প্রতিদিন সকালে গুরুদেবের চরণে পুষ্পাঞ্জলি দিয়া ভক্তগণ একটি গুরুবন্দনা শ্রী গুরুচরণপদ্ম করিয়া থাকেন। প্রতিদিন শাস্ত্র পাঠের আগে জয় রাধা মাধব কুঞ্জ বিহারী ভজনটি, পরে ভক্তগণ পঞ্চতত্ত্ব মহামন্ত্র ও হরেকৃষ্ণ শ্রীনামহট্ট কথা। যদিও এতদ্দেশে নামহট্ট কথাটি নতুন নহে, তবু আমাদিগের নামহট্ট কি এই প্রশ্নটি প্রায়ই সম্মুখীন হতে হয়। নাম বলিতে হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরেকেই বোঝায়। হট্ট শব্দের অর্থ হল হাট। নাম বৈকুণ্ঠ বস্তু, সুতরাং নামের প্রকৃত হাটও বৈকুণ্ঠই। নাম নিত্য বস্তু, অতএব তার হাটও নিত্য। অতএব নামহট্ট ব্যাপারটি শ্রীমন নিত্যানন্দ প্রভু ও শ্রীমন মহাপ্রভুর সময় হইতে বিশেষভাবে লক্ষ্য করা গেলেও মূলত তাহা একটি নিত্য ব্যাপার, অপ্রাকৃত ব্যাপার। এই ব্যাপারটি শ্রীমন নিত্যানন্দ প্রভু আমাদের প্রতি অহৈতুকী কৃপা প্রযুক্ত হওয়ায় নিবন্ধন প্রাপঞ্চিক জগতে উদয় করিয়াছেন মাত্র। সুতরাং সকলেরই এই নামহট্ট সম্বন্ধে কিছু অভিজ্ঞান লাভ করা উচিত। নামহট্টের প্রকৃত ইতিহাস জানতে হইলে জীবের নিত্য ধর্ম, জৈব ধর্ম, ভাগবত ধর্ম, বৈষ্ণব ধর্ম নামে ব্যবহারিক ভাষায় যাহা বোঝায় তাহার সঙ্গে কিছু পরিচয় থাকা দরকার। প্রসঙ্গক্রমে আলোচ্য অতি সম্প্রতি আমরা মানুষকে বিশেষত তথাকথিত শিক্ষিত বলিয়া পরিচিত সম্প্রদায় মুখে মুখে বলিতে শুনি, বৈষ্ণব ধর্মটি নিতান্ত নব্য আধুনিক। শ্রী চৈতন্যদেবের আবির্ভাবের পূর্বে এর আদৌ কোনো অস্তিত্ব ছিল না। এর দেহ কেহ ভ্রমধারণায়, প্রমাদ ধারণায়, বিপ্রলিপ্সা বশে ইন্দ্রিয় জ্ঞানে অপটুতা, নিবন্ধন নিত্য পূর্ণ শুদ্ধ নিরপেক্ষ সত্যগ্রহণে অসমর্থ হইয়া বলেন, ওসব আসলে কোনো ব্যাপারই নহে। ওই তো মুসলমান রাজত্বকালীন সময়ের কথা, যখন আমাদের দেশের লোক সকল পাইকারি হারে ধর্মান্তরিত হইয়া মুসলমান হইয়া যাইতেছিল, তখন মহাপ্রভু আবির্ভূত হইয়া সনাতন ধর্মকে রক্ষা করিবার জন্য এই নামহট্টের সূচনা করেন। ব্রহ্মা সকলের আদিজীব, তিনি বৈষ্ণব। তার পুত্র চতুঃসন বৈষ্ণব, শিব বৈষ্ণব, প্রহ্লাদ ধ্রুব বৈষ্ণব। সুতরাং দেখা যাইতেছে যাহারা যথার্থই বৈদিক ইতিহাস জানেন ও সম্যক জ্ঞান রাখেন, নির্দ্বিধায় বুঝতে পারেন বৈষ্ণব ধর্ম কথাটি আধুনিক কিছু ব্যাপার নহে। বৈষ্ণব ধর্ম যারা ভগবত উপাসনার মূল কথাই হল কীর্তনীয় সদাহরি। এই কীর্তনের কথাটাই শ্রীমন মহাপ্রভু যথাযথভাবে আচার ও প্রচারক্রমে অভিহিত করিয়াছেন, যাহাতে জীব আত্যন্তিক মঙ্গল লাভ করিতে পারে। অতএব শ্রী চৈতন্য মহাপ্রভুর মত হল জীবের আত্যন্তিক মঙ্গলোদয়ের ব্যবস্থাপত্র। সেই ব্যবস্থাপত্র অনুযায়ী দেখা যায় কলিতে জীব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তনের দ্বারাই পঞ্চপুরুষার্থ মুনিজন সুদুর্লভ কৃষ্ণ প্রেম লাভ করিতে পারিবে। এই কথাটি প্রচার করিবার জন্য শ্রীমন নিত্যানন্দ প্রভুকে আদেশ করিয়াছিলেন মহাপ্রভু, শুনো শুনো নিত্যানন্দ শুনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা।
অনন্তর যাহা হইল তাহা এই যে, শ্রীমন নিত্যানন্দ প্রভু আচার্য শ্রীল হরিদাস ঠাকুর কীর্তনাক্ষ ভক্তিপীঠ গোদ্রুম দ্বীপের সুরভিকুঞ্জে নাম প্রচার কার্যের কেন্দ্রস্থল করিলেন। এইভাবেই নামহট্টের প্রপঞ্চ প্রকাশ ঘটিল। অতএব এই নামহট্ট ব্যাপারটি একটা নতুন কিছু নহে। সে যাহাই হোক, সার কথা এই, শ্রীমন নিত্যানন্দ প্রভুই নামহট্টের মূল মহাজন। অনন্তর তাহার প্রকট অপ্রকট প্রকটে প্রস্থানের পর এই নামহট্ট প্রচার ও প্রসঙ্গের দায়িত্ব আসিল ষড় গোস্বামীর উপর। তাহারা সকলেই সুলুপ্ত তীর্থ উদ্ধার বৈষ্ণব তত্ত্ব সকল পুনঃ প্রক্তন করিতে ব্যপ্ত ছিলেন। শেষের দিকে ষড় গোস্বামীর অন্যতম শ্রীজীব গোস্বামী পদই প্রকট ছিলেন ও শ্রীল নরোত্তম দাস ঠাকুর শ্রীনিবাস আচার্য শ্রী শ্যামানন্দ পুত্র ত্রয়কে যাবতীয় গ্রন্থ দিয়া প্রচার কার্য নির্বাহ করিতে আদেশ করিলে পুনরায় নামহট্টের পুষ্টি সূচিত হয়। অনন্তর জীবে কোনো অনির্বচনীয় সুকৃতির ফলে গৌড়ীয় আচার্য ভাস্কর শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ প্রকটিত হইয়া গৌড়ীয় গণনকে অন্ধকার মুক্ত করিয়া শ্রী শ্রী গৌরচন্দ্রকে প্রকাশ করিল। তাহার শিক্ষা জীবে দয়া নামে রুচির কথা সাধারণকে বুঝাইয়া দিলেন। তারপর তদীয় শিষ্যবৃন্দের অন্যতম শ্রীকৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ এই নামকে সাত সমুদ্র তেরো নদীর পার পর্যন্ত প্রচার করিয়া তথায় সুকৃতিমান ব্যক্তিগণকে শ্রীমন মহাপ্রভুর কৃপার ছত্রছায়াতলে আকর্ষণ করিলেন। তাহাতে নামহট্টের উত্তরোত্তর সাবিলরা শ্রীবৃদ্ধি হইতে লাগিল। উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে তিনিও অপ্রকট হইলেন এবং তদীয় কৃপা মাত্র শ্রী শিষ্যবর্গের অন্যতম শ্রী মদ জয়পতাকা স্বামীর পরিচালনায় নাম প্রচারের উত্তরোত্তর সমৃদ্ধি লাভ করিয়া মঙ্গলোদয়ের অনুকূল্য করিয়াছেন। সেই নামহট্টের শ্রীবৃদ্ধির সময়ে সপ্তম গোস্বামী শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবেদান্ত বিনোদ ঠাকুরের কথাগুলি খুবই প্রণিধানযোগ্য। তিনি বলেছেন, নিঃস্বার্থভাবে যারা নাম প্রচার করিবেন তারা সর্বত্র পূজনীয় হইবেন এবং বিশুদ্ধ নামের চিৎফলই কীর্তরূপ অন্ধকারকে অতি শীঘ্র নাশ করিবে, সন্দেহ নাই। নামহট্ট ওং শ্রী বিষ্ণুপাদ শ্রীল ভক্তিবেদান্ত সরস্বতী ঠাকুরের আজ্ঞা অনুসারে উনিশশো পঁয়ষট্টি সালে এই ভবিষ্যৎবাণী পূরণের উদ্দেশ্যে কৃষ্ণ কৃপামূর্তি অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুরা প্রভুপাদ পাশ্চাত্য দেশগুলিকে শ্রীকৃষ্ণ নাম সংকীর্তন বহন করে নিয়ে গিয়েছিলেন। অব্যবহিত পরে আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে ইসকন রেজিস্ট্রিকৃত হয়। পরবর্তীকালে পৃথিবীর সমস্ত প্রধান দেশগুলিতে ইসকন সংঘাদি রেজিস্টার্ড হয়ে যায়। উনিশশো একাত্তর সালে সংঘিয়ার প্রতিষ্ঠাতা স্বামী প্রভুপাদের উদ্যোগে ভারতে ইসকন রেজিস্ট্রিত হয় এবং সারা পৃথিবীব্যাপী একশো আটটি কেন্দ্র প্রতিষ্ঠিত হয়। মঙ্গলাচরণ। বন্দেহং শ্রীগুরো শ্রীযুত পদকমলং শ্রীগুরন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথন্বিতং তং সজীবং সদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখাং নীতাংশ্চ। শ্রী গুরু প্রণাম। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীল প্রভুপাদ প্রণতি। ওং বিষ্ণুপাদায় নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। শ্রীল ভক্তিবেদান্ত সরস্বতী ঠাকুর প্রণতি। ওং নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী নামিনে। শিবার্ষভান দেবী দেবী দ্বৈতায় কৃপাদ্বয়ে কৃষ্ণ সম্বন্ধ বিজ্ঞান দায়িনে প্রভবে নমঃ। মাধুর্যজ্বল প্রেমাঢ্য শ্রীরূপানু ভগবদ্বিদ শ্রী গৌর করুণা শক্তি বিগ্রহায় নমস্তুতে। নমস্তে গৌরবাণী শ্রীমূর্তয়ে দীনতারিণে শ্রীরূপানুগ বিরুদ্ধাপ সিদ্ধ্যান্ত ধান্ত হারিণে। শ্রীল গৌরকিশোর দাস বাবাজি প্রণতি। নমো গৌরকিশোরায় সাক্ষাৎ বৈরাগ্য মূর্তয়ে বিপ্রলম্রম্ভ সরাম্বোধে পদাম্বুজায়তে নমঃ। শ্রীল ভক্তি বেদান্ত ঠাকুর প্রণতি। নমো ভক্তি বিনোদায় সচ্চিদানন্দ নামিনে গৌরশক্তি স্বরূপায় পাদাম্বুজায়তে নমঃ। শ্রীল ভক্তি বেদান্ত ঠাকুর প্রণতি। নমো ভক্তি বিনোদায় সচ্চিদানন্দ নামিনে গৌরশক্তি স্বরূপায় রূপানুগবরায়তে শ্রীল জগন্নাথ দাস বাবাজি। শ্রী গৌরার বিভাব ভূমে স্বং নির্দেষ্টা সজ্জন প্রিয় বৈষ্ণব সার্বভৌম শ্রী জগন্নাথায় তে নমঃ। শ্রী বৈষ্ণব প্রণাম। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। শ্রী গৌরাঙ্গ প্রণাম। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিসে নমঃ। পঞ্চতত্ত্ব প্রণাম। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপস্বরূপকং ভক্তাবতারং ভক্ত্যাখ্যং নমামি ভক্তশক্তিকম। শ্রীকৃষ্ণ প্রণাম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রী রাধা প্রণাম। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। সমন্ধাধিদেব প্রণাম। জয়তাং সুরতৌ পঙ্গর্মম মন্দো মতের্গতি মৎসর্বস্ব পদাম ভজৌ রাধা মদন মোহনৌ। অভিধিয়াধিদেব প্রণাম। দিব্যৎ বৃন্দারণ মঙ্কল্পদ্রুমাধ শ্রীমদ্রত্নাগর সিংহাসনস্থৌ শ্রী শ্রী রাধা শ্রীল বিনোদ গোবিন্দ দেব পৃষ্ঠলিভি শিব্যমান্যৌ সরামি। প্রয়োজনাধিদেব প্রণাম। শ্রীমান রাস রসারম্ভী বংশীবট তটস্থিত কর্ষণ বেণু শনে গোপী গোপীনাথ শ্রীহস্তুনা। পঞ্চতন্ত্র মহামন্ত্র। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ মহামন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বিবিধ বিশেষ মন্ত্রাবলী। শ্রী গুরুদেব প্রণাম মন্ত্র। নাম শ্রেষ্ঠং মনুনোপি শচীপুত্র মত্র স্বরূপং রূপং তস্যাগ্র জরু যমুরুপুরীং মাথুরিং গোষ্ঠবাটিং রাধাকুণ্ঠং গিরিবরমহ রাধিকা মাধবাসং প্রাপ্ত যস্য প্রথিত কৃপয়া শ্রীগুরুং তং নমোতো হস্মি। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু মহামন্ত্র। আনন্দলীলাময় বিগ্রহায় হিমাভ দিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রাসপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমস্তে। শ্রী নিত্যানন্দ প্রভু মহামন্ত্র। নিত্যানন্দ নমঃ।
নমস্তুভ্যং প্রেমানন্দ প্রদায়িনে কলৌ কলমশা নাশায় জহ্নবাপতয়ে নমঃ। শ্রী অদ্বৈত মহাপ্রভু প্রণাম মন্ত্র। শ্রী অদ্বৈত নমস্তুভ্যं কলিজন কৃপানিধে গৌরপ্রেম প্রদানায় শ্রী সীতাপতয়ে নমঃ। শ্রী গদাধর প্রণাম মন্ত্র। গদাধরমহं বন্দে মাধবাচার্য নন্দনং মহাভাবস্বরূপং শ্রী চৈতন্য ভিন্ন রূপিণং। শ্রীবাস প্রণাম মন্ত্র। শ্রীবাস পণ্ডিতং নৌমি গৌরাঙ্গ প্রিয় পার্ষদং যস্য কৃপা লবেনাপি গৌরাঙ্গে জয়তে রতি। শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ প্রণাম মন্ত্র। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দৌ সহোদিতৌ গৌড়োদয়ে পুষ্পবন্তৌ চিত্রৌ শব্দৌ তনৌ মুদৌ আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায় কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপলৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। শ্রীকৃষ্ণ প্রণাম মন্ত্র। নমো মলিন নেত্রায় বেণুবাদ্য বিনোদিনে রাধাবর সুধাপান শালিনে বনমালিনে। শ্রী রাধিকা প্রণাম মাত্র। রাধাং রাসেশ্বরীং রম্যাং গোবিন্দ মোহিনীং পরাং বৃষভানুসুতাং দেবীং নমামি শ্রীহরিপ্রিয়াং মহাভাবস্বরূপাত্যাং কৃষ্ণপ্রিয়া বরীয়সী প্রেমভক্তি পদে দেবী রাধিকা তাং নমাম্যহম। শ্রী শ্রী যুগল প্রণাম মন্ত্র। বন্দে বৃন্দাবন গুরুকৃষ্ণং কমললোচনং বল্লভী বল্লভং দেবং রাধালিঙ্গিত বিগ্রহং। শ্রী বালগোপাল প্রণাম মন্ত্র। নবীন নিরদ শ্যামং শ্রী নীলে নীলেন্দিবরলোচনং যশোদানন্দনং নৌমি কৃষ্ণ গোপাল রূপিণং নীলোৎপল দল শ্যামং যশোদানন্দনন্দনং গোপিকা নয়নানন্দং গোপালং প্রণমাম্যহম। শ্রী গোপাল দর্শন স্তব। শ্রীকৃষ্ণ গোপাল হরে মুকুন্দ শ্রী গোবিন্দ হে নন্দ কিশোর কৃষ্ণ হা শ্রী যশোদাতনয় প্রসীদ শ্রী বল্লভী জীবন রাধিকেশ। শ্রী বলরাম প্রণাম মন্ত্র। নমস্তে তু হলগ্রাম নমস্তে মুসলায়ুধ নমস্তে রবিতিকান্ত নমস্তে ভক্তবৎসল নমস্তে বলিনাং শ্রেষ্ঠ নমস্তে ধরণীধর প্রলম্বারে নমস্তে তু ত্রাহি মাং কৃষ্ণ পূর্বজা। শ্রী শ্রী অষ্টসখী প্রণাম মন্ত্র। ললিতা চ বিশাখা চ চিত্রা চম্পকবল্লিকা রঙ্গদেবী সুদেবী তু তুঙ্গদিব্যেন্দু রেখিকা এতাভশ্চ এতাভ্যহষ্ট সখীভ্যশ্চ সততঞ্চ নমো নমঃ। তথ্যাপি মম সর্বস্যা ললিতা সর্ববন্দিতা। শ্রী নবদ্বীপ ধাম প্রণাম মন্ত্র। নবীন ভক্তি ভক্তিং নবকনক গৌরাকৃতি পতিং নবারণ্য শ্রেণী নব সুরসতীদপাদ বলিত্যং শ্রী নবীন শ্রী রাধা হরি রসময়োৎ কীর্তন বিধিং নবদ্বীপং বন্দে নব করুণ মদ্দন্যবরুচিং। শ্রী বৃন্দাবন ধাম মহাপ্রণাম মন্ত্র। আনন্দ বৃন্দ পরিতুন্দিল মন্দিরায়া আনন্দ বৃন্দ পরিনন্দিত নন্দপুত্রং গোবিন্দ সুন্দর বধূ পরিনন্দিতং তৎ বৃন্দাবনং মধুর মুহূর্তমং নমামি। শ্রী গোবর্ধন প্রণাম মন্ত্র। সপ্তাহমে বাচ্যুত হস্তপঙ্কজে ভৃগয়া ভৃঙ্গয়া মাণং ফলমূলকন্দरै সংসারেব্য মাণং হরিমাত্ত বৃন্দকৈ গোবর্ধন আদ্রিং শিরসা নমামি। নমস্তে গিরিরাজ শ্রী গোবর্ধন নামিনে অশেষ ক্লেশনাশায় পরমানন্দ দায়িনে। শ্রী যমুনা প্রণাম মন্ত্র। গঙ্গাদি তীর্থ পরিসেবিত পদ্ম পাদপদ্যাং গোলক সক্ষরাস পুরমহিম মহিষ্ণা আপ্লাবিতাখিল সুসাধু জলাং সুখাব্দৌ রাধা মুকুন্দ মুদিতাং যমুনাং নমামি। শ্রী যমুনা স্নান মন্ত্র। কালিন্দ তনয়ে দেবী পরমানন্দ বাধিনী স্নামি তে সলিলে সর্বাপরাধান্মাং বিমোচয়। শ্রী গঙ্গা প্রণাম মন্ত্র। সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। শ্রী গঙ্গাসান মন্ত্র। বিষ্ণুপাদ প্রসূতা শ্রী বৈষ্ণবী বিষ্ণু দেবতা তাহি নমঃ নস্তেন সস্তস্মাদ জন্মা মরণানন্তিকা। শ্রী রাধাকুণ্ড স্নান মন্ত্র। রাধিকা সম সৌভাগ্যং সর্বতীর্থ প্রবন্দিতম প্রসীদ রাধিকা কুণ্ড স্মান্মিতে সলিলে শুভে। শ্রী শ্যামকুণ্ড স্নান মন্ত্র। উদ্ভতং কৃষ্ণ পাদাব্জদীরিष्ट्য বধতশ্চলাৎ পাহি মাং পামরং স্মাম্নি শ্যামকুণ্ড জলে তব। শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা প্রণাম মন্ত্র। নীলাচাল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। শ্রী সীতা রাম প্রণাম মন্ত্র। রামায় রামভদ্রায় রামচন্দ্রায় মেধয়চে রঘুনাথায় নাথায় সীতা ওই পতয়ে নমঃ। ভগবত চরণ গ্রহণ, চরণামৃত গ্রহণ মন্ত্র। অকাল মৃত্যুহরণং সর্বব্যাধি বিনাশনং বিষ্ণুপাদোদকং পীত্বা শিরসা ধারয়াম্যহম। অপরাধ শোধন মন্ত্র। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দনা যৎ পূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্তু মে। শ্রী ভগবত বর্ণনা বন্দনা। মমামি দেবং করুণানিধায়ং তমালবর্ণনং সুহিতা অবতারম অপার সংসার সমুদ্র সেতুং ভজামহে ভগবৎ স্বরূপম। শ্রীনাম বন্দনা। জয়তি জয়তি নামানন্দ রূপং মুরারে বিমরি বিরমিত নিজ ধর্ম ধ্যানম পূজাদি যত্নম কথমপি সকৃদাওং মুক্তিদং প্রণিতাং যৎ পরমং মৃতমেকং জীবনং ভূষণং মে। চারি যুগের তারক ব্রহ্ম নাম, চিন্ময় নাম জ্যোতি তারক ব্রহ্ম। সত্য যুগে নারায়ণ পরাবেদা, নারায়ণ পরাক্স্বরা, নারায়ণ পরমুক্তি, নারায়ণ পরাগতি। ত্রেতা যুগে রাম নারায়ণান্ত মুকুন্দ মধুসূদন কৃষ্ণ কেশব কংসারে হরে বৈকুণ্ঠ বামনা। দ্বাপর যুগে হরে মুরারে মধুকৈট ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয়ং মাং জগদীশ রক্ষা। কলিযুগে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নবদ্বীপ হল গোদ্রুম, ঋতু, সীমন্ত, রুদ্র, অন্তর্দ্বীপ, মধ্যদ্বীপ প্রভৃতি। ভালো লাগলে আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন নামহট্ট পরিচয়ের দ্বিতীয় অংশ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।